শুভ সন্ধ্যা। আজকে ওয়েস্ট বেঙ্গলে একটা এক্সাম ছিল, ডব্লিউবি এসএসসি এসএলএসটির এক্সাম, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের টিচার্স যে শিক্ষক নিয়োগ পরীক্ষা, তার কিন্তু এক যে পরীক্ষা ছিল নবম দশমের জন্য, নবম এবং দশম শ্রেণীর জন্য। ওকে, তো এই পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো মোটামুটি এসছে, অনেকেই বলছে সহজ, অনেকে বলছে খুব সহজ, অনেকে বলছে কঠিন। তো আমরা আজকে আমরা ভূগোল এক্সামের প্রশ্নটা মোটামুটি ছেড়ে দিয়েছি। এবার আমরা এবার বাংলা যে প্রশ্নটা পড়েছে আজকে, আজকে যে বাংলা প্রশ্নটা পড়েছে সেই বাংলা প্রশ্নের উত্তরগুলো আজকে দিয়ে দিই। এই ভিডিওটার যে প্রশ্নের উত্তরগুলো দেবো সেটা কিন্তু ব্যাখ্যামূলক উত্তর নয়, নর্মাল জাস্ট অ্যান্সার দিয়ে দেবো। যদি ব্যাখ্যামূলক উত্তর পেতে চাও প্রত্যেকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো চলে আসি প্রথম যে প্রশ্নটা আছে, যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পান তার নাম। এখানে উত্তর হবে অপশান সি, যেতে পারি কিন্তু কেন যাব, এই উত্তরটা কিন্তু হবে। দুইটা, বলমা আমি দাঁড়াই কোথা, বলমা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতা। এই যে বলমা আমি দাঁড়াই কোথা, এই পদের রচয়িতা কে? এটা হচ্ছে বিখ্যাত লেখক রামাপ্রসাদ সেনের কিন্তু এটা লেখা। ওকে, এবার তিন নম্বর দেখো, চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম। চিহ্ন উপন্যাস হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের অনেক গল্প তোমরা শুনবে, যেমন নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেরকম চিহ্ন উপন্যাসটাও কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। নেক্সট যে প্রশ্ন পাচ্ছি আমরা, চার নম্বর যে প্রশ্ন পাচ্ছি, আলো মুই জানি, আলো মুই জানি না, জানিলে যাইতাম না কদম্বর তলে, এই পদটির পদকর্তার নাম হলো, মানে এই পদটা যিনি তৈরি করেছেন পদকর্তার নাম, তার নাম। ওকে, এটা হবে কিন্তু জ্ঞান দাস, জ্ঞান দাস, অপশান ডি জ্ঞান দাস কিন্তু এই পদটার পদকর্তার নাম। ওকে, পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি। বলছে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলাম, কারো একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলাম, ড্যাশ নামে শূন্যস্থান বসবে। এখানে উত্তর কিন্তু হবে অপশান সি টি এস এলিয়টর, অপশান সি কিন্তু টি এল এস এলিয়টরের নামে। সাত নম্বর, নাম রেখেছি কমলগান্ধার কাব্যগ্রন্থের রচয়িতার নাম। নাম রেখেছি কমলগান্ধার খুব গুরুত্বপূর্ণ একটা কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থের রচনা যিনি করেছেন তিনি হচ্ছে অপশান এ বিষ্ণু দে। এই যে লেখাটা নাম রেখেছি কমলগান্ধার, এই কাব্যগ্রন্থের রচনা হচ্ছে বিষ্ণু দে। নেক্সট আট নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত নাম হচ্ছে পদাতিক, পদাতিক কাব্যগ্রন্থ সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। নেক্সট হচ্ছে নয় নম্বর দেখো, টংলিং এর লেখক, টংলিং এর লেখক হচ্ছে ন নম্বর হচ্ছে অপশান ডি লীলা মজুমদার। লীলা মজুমদার লেখা কিন্তু টংলিন।
এবারে আদতে ফাউন্টেন পেনের নাম ছিল, আদতে ফাউন্টেন পেনের নাম ছিল, কি উত্তর হবে এটা? দশের দাগের উত্তর দেখো অপশান বি রিয়ারভার পেন। এটা কিন্তু নেওয়া হয়েছে ক্লাস টেন থেকে, ক্লাস টেনের যে বইটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সেখানে কিন্তু এইটা এই প্রশ্নটা রয়েছে। ওকে, রিজার্ভ পেন এটা কিন্তু রয়েছে। ওকে, কালি কলম যে গদ্যটা আছে ওইটা কিন্তু রয়েছে। এগারো নম্বর দেখো, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম, এটা কি হবে উত্তর? এগারো নম্বরটা হবে অপশান সি শ্রী চৈতন্য চৈতন্য চরিতামৃত, এটা কিন্তু উত্তর হবে। বারো নম্বর, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণমাঘ মাস এ জন্ম নিয়েছিলেন, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণমাঘ মাসে জন্ম নিয়েছিলেন। আর উত্তরটা কি হবে এখানে? উত্তর কিন্তু হবে কৃত্তিবাস ওঝা, কৃত্তিবাস ওঝা। ওকে, এবার চলে আসি তেরো নম্বর, ডাব শব্দটি হলো একটি ডাব, এই যে ডাব শব্দটি হলো একটি ড্যাশ, এটা কি হবে? চারটে অপশন রয়েছে এখানে। এখানে কিন্তু দেশি শব্দ, এটা হচ্ছে কি দেশি শব্দ, মানে আমাদের দেশের শব্দ। ওকে, এবারে দেখো চোদ্দ নম্বরটা, উর্বশী ও পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র তার নাম, কোন নাটকের চরিত্র? উর্বশী এবং পুরুর পুরুরবা কোন নাটকের চরিত্র? এর উত্তর হবে কিন্তু অপশান বি বিক্রমবর্ষীয়, বিক্রমবর্ষীয় নাটকের কিন্তু চরিত্র। এবার শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম, শ্রীকৃষ্ণ কীর্তন খণ্ডের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম এখানে হবে অপশান বি রাধা বিরহ, রাধা বিরহ কিন্তু শেষ খণ্ডটা ছিল, অর্থাৎ রাধার বিরহ বা রাধার দুঃখ। সতেরো নম্বর, সতেরো নম্বর হচ্ছে ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, এটা এই যে লাইনটা ওই নতুকে নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, এটা পংক্তিটি এই যে লাইনটা নেওয়া হয়েছে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে প্রলয়োল্লাস, এটা কিন্তু প্রলয়োল্লাস থেকে নেওয়া হয়েছে। ওকে, এটা কিন্তু ক্লাস টেন, এবার কিন্তু ক্লাস টেন, ক্লাস টেনের কিন্তু এটা রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যারা ক্লাস টেনের মাধ্যমিক যারা দেবে তাদের কিন্তু এটা প্রলয়োল্লাস কবিতা রয়েছে এবং ওই নতুনের কেতন ওড়ে এটা কিন্তু রয়েছে। ওকে, এবার দেখো সমরেশ বসুর যে উপন্যাস রুহিতন চরিত্রটি আছে তার নাম, সমরেশ বসুর যে উপন্যাসটা রুহিতন চরিত্র চরিত্রটি আছে তার নাম, এখানে কোনটা হবে? এখানে উত্তর হবে কিন্তু মহাকালের রথের ঘোড়া, মহাকালের রথের ঘোড়া, এটা কিন্তু উত্তর হবে। এবার দেখো প্রফেসর শঙ্কু থেকে দিয়েছে, প্রফেসর তিলকেশ্বর শঙ্কু ডায়েরিটা আমি পাই ড্যাশ থেকে, শূন্যস্থানে বসবে কার থেকে কিন্তু পেয়েছিল, এটা কিন্তু ক্লাস নাইনের, ক্লাস নাইনের কিন্তু প্রফেসর শঙ্কু থেকে হবে, এর উত্তর হবে তারক চাটুর্যের কাছ থেকে, তারক চাটুর্যের কাছ থেকে কিন্তু এটা পেয়েছিল। ক্লাস নাইনের কিন্তু প্রফেসর শঙ্কু ডায়েরি থেকে এটা এসছে। হিংস যুক্ত অ এর সন্ধিরূপ, সন্ধিবদ্ধ রূপ হিংস যুক্ত অ, এটা কি হবে? চারটে অপশানের মধ্যে কোন উত্তরটা হবে এটা? এটা কিন্তু উত্তর হবে অপশান বি সিংহ, হিংস যুক্ত আ, এটা উত্তর হবে সিংহ। ওকে, এবারে একুশেরটা মুক্তা থেকে মুকুতা, মুক্তা থেকে মুকুতা, এটা ধ্বনি পরিবর্তন, এটা কোন রীতি? ধ্বনি পরিবর্তনের কোন রীতি? এটা কি হবে? একুশেরটা, একুশের হবে কিন্তু স্বরভক্তি, এটা কিন্তু স্বরভক্তি হবে, স্বরভক্তি।
বাইশেরটা, সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল, সেই মুহূর্তে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল, অপশান এ কিন্তু হবে এটা পুজোর ঘন্টা। ওখানে কি হবে? পুজোর ঘন্টা। তেইশ নম্বর, অ্যাপেল অফ ডিসকর্ড এর ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদন দত্তের লেখা একটি নাটক হলো। এই যে একটা অপশান আছে, এর মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এটা কিন্তু উত্তর হবে পদ্মাবতী, পদ্মাবতী বা পদ্মাবতী কিন্তু সঠিক উত্তর হবে। নেক্সট, রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি, মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্গত, মেঘদূতটা কোন মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা কিন্তু হবে প্রাচীন সাহিত্য থেকে নেওয়া হয়েছে, প্রাচীন সাহিত্য অপশানে কিন্তু প্রাচীন সাহিত্য উত্তর হবে। ওকে, পঁচিশ নম্বর প্রশ্ন চলে আসে আমরা, ভিখারি থেকে ভিখারি থেকে ভিখিরি, এখানে স্বরভক্তির কোন পরিবর্তন রীতি হচ্ছে? ভিখারি থেকে ভিখারি এটা স্বরভক্তির কোন রীতি হচ্ছে? এটা কিন্তু হবে মধ্যগত স্বরসঙ্গতি, মধ্যগত স্বরসঙ্গতি কিন্তু উত্তর হবে। ওকে, এবার চলে আসি নেক্সট, নেক্সট যেটা দিয়েছি আমাদের দেখতে পাচ্ছি ছত্রিশ নম্বরটা দেখো, রেসারেকশন উপন্যাসের রচয়িতা, রেসারেকশন উপন্যাসের রচয়িতার নাম, এখানে চারটে কিন্তু অপশান রয়েছে, এখানে উত্তর হবে কিন্তু option C Leo Tolstoy. Leo Tolstoy লেখা কিন্তু বিখ্যাত আমরা, এটা তো রেসারেকশন একটু একটু যেন এটা অন্য মনে হচ্ছে, মানে একটু অড অড মনে হচ্ছে, কিন্তু লিও টলস্টয় লেখা একটা ভালো গল্প আমরা না ক্লাস নাইনে পড়েছিলাম, ইলিয়াস, ইলিয়াস কিন্তু আমরা গল্পটা পড়েছিলাম, সেই লেখক, সেই যে বিখ্যাত লেখক ইলিয়াস গল্পের লেখক লিও টলস্টয়, তারই কিন্তু লেখা একটা রেসারেকশন। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে পাচ্ছি আমরা সাতাশটা, বৃদ্ধ ধাতুর সঙ্গে সানত প্রত্যয় যোগে নিষ্পন্ন শব্দ, বৃদ্ধ ধাতুর সঙ্গে সানত প্রত্যয় যোগ করে নিষ্পন্ন শব্দ কোনটা হবে? এখানে কিন্তু উত্তর হবে অপশান ডি বর্ধমান, এটা অপশান ডি হবে বর্ধমান। আঠাশেরটা দেখো, বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের নাম, বিজয়গুপ্ত কিন্তু মনসামঙ্গল কাব্য রচনা করেছেন, তার নাম কি ছিল? তার নাম ছিল কিন্তু অপশান বি পদ্মপুরাণ বা পদ্মা পুরাণ কিন্তু নাম হবে। ওকে, উনত্রিশেরটা দেখো, যে যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম হলো, তার নাম কি? কি উত্তর হবে এটা? এটা কিন্তু কোনি গল্প থেকে আনা হয়েছে। যে মেয়েটি এই এই এইমাত্র সাঁতার দিল তার নাম হলো, কোনি থেকে নেওয়া হয়েছে, এটা হবে কোনির নাম হচ্ছে কনক চাঁপা পাল, কনক চাঁপা পাল। ক্লাস টেনের, ক্লাস টেন ক্লাস টেনে যারা পড়ছো এখন তারাও কিন্তু পারবে এগুলো। খিদ্দার সম্পূর্ণ ক্লাস টেন কোনি থেকে নেওয়া হয়েছে। খিদ্দার সম্পূর্ণ নাম হলো ক্ষিতাস সরকার, ক্ষিতীশ সিংহ, ক্ষিতিমোহন সেন, ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর। এখানে কিন্তু অপশান কোনটা হবে? এখানে কিন্তু অপশান হবে ক্ষিতীশ সিংহ, ক্ষিতীশ সিংহ, এটাও ক্লাস টেন থেকে নেওয়া হয়েছে, ক্লাস টেনের কিন্তু কোনি থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর নেক্সট চলে আসে আমার একত্রিশেরটা। একত্রিশে পাচ্ছি বাক্য নির্মাণের শর্ত হিসাবে যেটি উপযুক্ত নয় সেটি হলো, বাক্য নির্মাণের শর্ত হিসাবে যেটি উপযুক্ত নয় সেটি হলো, চারটে অপশান রয়েছে, এখানে উত্তর হবে কিন্তু অপশান ডি সম্পৃক্ততা, সম্পৃক্ততা কিন্তু উত্তর হবে। এরপর বত্রিশেরটা, আসরার ই খুদি গ্রন্থটির রচয়িতা, আসরার ই খুদি গ্রন্থটির রচয়িতা, চারটে অপশান রয়েছে, কোন উত্তরটা হবে?
উত্তর হবে কিন্তু অপশান ডি ইকবাল, উত্তর হবে কিন্তু option D Iqbal. Next next চলে আসো গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল। গিরিশচন্দ্র লোকের লেখা, গিরিশচন্দ্র ঘোষের লেখা কিন্তু প্রফুল্ল নাটকের কিন্তু প্রবেশকাল মানে প্রকাশকাল, প্রকাশকাল হচ্ছে কত, এর মধ্যে কোন উত্তরটা হবে? তেত্রিশের উত্তরটা কিন্তু হবে এখানে বি, আঠেরোশো উননব্বই সাল, আঠেরোশো উননব্বই কিন্তু সাল এখানে উত্তর হবে। চৌত্রিশেরটা, চৌত্রিশে বলছে কিশোরের পায়ে দোলা, পায়ে কিশোরের পায়ে দোলা মুথাখাস ড্যাশ বটের ফলের, এখানে কিন্তু হবে লাল লাল বটের ফলের, এটা কিন্তু উত্তর হবে। ওকে, এটা এটা ক্লাস নাইন থেকে নেওয়া হয়েছে এটা। আচ্ছা, এরপরে এটা দেখো পঁয়ত্রিশ, এটা চৌ চার, চৌ মানে চার, মাথার সমাহার, এটা তো দ্বিগু সমাহার, চার মাথার সমাহার কি হবে? সমাহার অর্থে দ্বিগু হবে, এটা কি সমাহার অর্থে দ্বিগু কিন্তু হবে। ওকে, এবার নেক্সট চলে আসো, নেক্সট ছত্রিশে দেখছি লাইলা, লাইলা চরিত্রটা, এইটা কিন্তু হবে লাইলা চরিত্রটা জেনারেল কোনটা হবে? নূরজাহান থেকে, অপশান ডি হবে নূরজাহান থেকে কিন্তু নেওয়া হয়েছে। সাঁইত্রিশেরটা, সাঁইত্রিশ থেকে অভয় কামিনী প্রণয় প্রসঙ্গ রয়েছে যে প্রহসনে, এটা উত্তর হবে, তার নাম হচ্ছে অভয় কামিনী হচ্ছে ছিল সাঁইত্রিশের ছিল উত্তর হবে এটা জামাই বারিক, এটা কিন্তু জামাই বারিক উত্তরটা ঠিক আছে, জামাই বারিক। এবার হচ্ছে আটত্রিশেরটা চৈতন্য ভগবত গ্রন্থের খণ্ডাংশ, খণ্ড সংখ্যা, চৈতন্য ভগবত গ্রন্থের খণ্ড সংখ্যা কটা রয়েছে এখানে? এখানে কিন্তু অপশান হবে এ তিনটে, চৈতন্য ভগবতে কিন্তু তিনটে খণ্ড রয়েছে। এবার চলে আসে উনচল্লিশ, উনচল্লিশ দেখো আমার ড্যাশ যন্ত্র আজ তৈরি শেষ হলো, এটা হবে কি? এটাও কিন্তু নিয়েছে প্রফেসর শঙ্কুদ্রাই থেকে, এটা হবে অর্নিথন, অপশান সি উত্তর হবে অর্নিথন যন্ত্র। ক্লাস নাইনে আছে, ক্লাস নাইনে আছে, ক্লাস নাইনে কিন্তু এটা রয়েছে। ওকে, এবার চলে আসছি পরেরটা ডাকঘর, ডাকঘর নাটকের প্রথম প্রকাশ, প্রকাশকাল কোন কোনটা হবে? এটা কিন্তু উনিশশো বারো সালে কিন্তু ডাকঘর নাটকের প্রথম প্রকাশ পেয়েছিল। এবার চলে আসে একচল্লিশ, রক্তকরবী, রক্তকরবী নাটকটি যে পত্রিকায় প্রকাশ পেয়েছিল? চারটে অপশান, প্রবাসী, বিচিত্রা, ভারতবর্ষ, সবুজপত্র। এটা কিন্তু উত্তর হবে অপশান এ প্রবাসী পত্রিকায়, প্রবাসী পত্রিকায় কিন্তু রক্তকরবী নাটকটা প্রথম প্রকাশ পেয়েছিল। বিয়াল্লিশ, এটা ঘন ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কবিতাটা কাব্যটির পালা পালা সংখ্যা, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যটির পালা সংখ্যা কতগুলো পালা রয়েছে? এটা কিন্তু উত্তর হবে অপশান বি চব্বিশটা পালা কিন্তু রয়েছে, চব্বিশটা পালা কিন্তু রয়েছে। নেক্সট চলে আসো, এরপরে এরপরে দেখতে পাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্কিম চট্টোপাধ্যায়ের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণ চরিত্র, কৃষ্ণচরিত্র গ্রন্থের প্রথম প্রকাশকাল, এটা কিন্তু হবে উত্তর অপশান ডি আঠেরোশো ছিয়াশি। এই প্রকাশকালগুলো কিন্তু মনে রাখা বেশ টাফ, এইগুলো কিন্তু একটু কঠিন আমার মনে হচ্ছে, ঠিক আছে। এরপর নেক্সট চলে আসো চর্যাপদের, চর্যাপদের টিকাকারের নাম, চর্যাপদের টিকাকারের নাম চুয়াল্লিশ হচ্ছে, উত্তর হবে কিন্তু অপশান ডি মুনিদত্ত, মুনিদত্ত কিন্তু চর্যাকারের টিকাপদের নাম। এবার চলে আসো এটা গুণরাজ, গুণরাজ খাঁ উপাধি পেতে পেয়েছিলেন, গুণ গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন কে? গুণ গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন, এটা উত্তর হবে কিন্তু option A Maladhar Basu, option A কিন্তু উত্তর মালাধর বসু কিন্তু এটার উত্তর হবে। ওকে, এবারে চলে আসো নেক্সট যে প্রশ্ন ছচল্লিশেরটা, সৈয়দ আলাওলের পদ্মাবতী কবিতাটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক ছিলেন। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক ছিলেন। এই চারটে অপশানের মধ্যে কোন উত্তরটা হবে? এটা কিন্তু হবে মাগন ঠাকুর, অপশান ডি কিন্তু মাগন ঠাকুর উত্তর হবে। এবার দেখো তাড়নজাত ধ্বনিটির যে নিদর্শন হলো তাড়নজাত, তাড়নজাতর কোনটা উত্তর হবে? এটা কিন্তু অপশান এ উত্তর হবে ঢয়ে শূন্য র। ওকে, এটা উচ্চারণ হচ্ছে দেখো তাড়ন সৃষ্টি হচ্ছে আমাদের গলার মধ্যে। বীরাঙ্গনা, বীরাঙ্গনা কাব্য পত্র সংখ্যা, বীরাঙ্গনা কাব্যের গ্রন্থের পত্র সংখ্যা, এটার উত্তর হবে কিন্তু ডি এগারোটা, এগারোটা কিন্তু ছিল। বিষবৃক্ষ, বিষ বিষবৃক্ষ উপন্যাসের গ্রন্থাগারের প্রথম প্রকাশকাল, বিষবৃক্ষ গ্রন্থাগারে কিন্তু প্রকাশকাল হবে এখানে হবে আঠেরোশো তিয়াত্তর সাল, আঠেরোশো তিয়াত্তর সাল কিন্তু উত্তর হবে। ওকে, কর্মকর্তৃবাচ্য উদাহরণ হলো, কর্মকর্তৃবাচ্য উদাহরণ চারটে অপশানে বৃষ্টি পড়েছে, আমরা হাঁটছি, ছেলেরা খাওয়া হচ্ছে, ছেলেটি খাওয়া হচ্ছে, থাকা হয় কোথায়, এটির উত্তর হবে কিন্তু অপশান এ বৃষ্টি পড়ছে হচ্ছে কর্মকর্তৃবাচ্যের একটা উদাহরণ হবে। এবার চলে আসছি আমরা পরেরটা, পরেরটা দিয়েছে কি রাজপথ, রাজপথ শব্দটির ব্যাস বাক্য হলো, রাজপথ শব্দটির ব্যাস বাক্য হলো, এটা কিন্তু হবে পথের রাজা। রাজপথ মানে কি? পথের রাজা, মানে যত রাস্তা তার মধ্যে রাজা রাস্তা হচ্ছে, মানে পথের রাজা। অসুখী একজন, অসুখী একজন থেকে কবিতার মূল রচয়িতার নাম অসুখী একজন, এটা কিন্তু প্যাবলো নেরুদা কিন্তু রচয়িতা করেছেন, প্যাবলো নেরুদা কিন্তু অসুখী একজন রচয়িতা করেছেন। ওকে, এটাও ক্লাস টেন থেকে এসছে, অসুখী একজন কিন্তু ক্লাস টেন থেকে এসছে। দুগ্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে যা হয় দুগ্ধ, এটা কিন্তু উত্তর হবে অপশান সি দুধ যুক্ত, এটা কিন্তু উত্তর হবে। চুয়ান্ন, পরশুরাম চরিত্রের একটি গল্প, পরশুরাম চরিত্রের রচিত একটি গল্প, পরশুরাম রচিত একটি গল্প, চুয়ান্ন উত্তরটা হবে কিন্তু এখানে অপশান এ হবে ভুন্ডুল মামার বাড়ি, ভুন্ডুল মামার বাড়ি কিন্তু উত্তর হবে। এবারে চলে আসো পরেরটা পঞ্চান্নটা, সে তো অন্নদা মঙ্গল আছে, সেটা এটা হবে স্থানাধিকরণ, স্থান স্থানাধিকরণ, অপশানে কিন্তু উত্তর হবে স্থানাধিকরণ। ওকে, এরপরে দেখো গার্ডিয়েল গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পেয়েছিলেন, এটা কিন্তু হবে ছাপান্নর উত্তরটা হবে কিন্তু অপশান বি আঠেরোশো উনিশশো বিরাশি সালে, উনিশশো বিরাশি সালে উত্তর হবে। রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন, রামায়ণ, রামায়ণ কিন্তু সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেছিল, এটা হবে অপশান এ ভানুভক্ত, ভানুভক্ত কিন্তু করেছিল। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? চারটে অপশানের মধ্যে কাকে বলা হবে দ্বিতীয় বিদ্যাপতি? গোবিন্দ দাসকে কিন্তু বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি। এবার দিয়েছে নাম ধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত, নাম ধাতুজ ক্রিয়ার একটা দৃষ্টান্ত দিতে বলছে, নাম ধাতুজ ক্রিয়ার, এখানে চারটের মধ্যে কোনটা হবে? কিন্তু উত্তর হবে অপশান বি উত্তরিলা, উত্তরিলা কিন্তু নাম ধাতুজের মধ্যে পড়ে যাচ্ছে। চন্দ্রনাথের দাদার নাম, চন্দ্রনাথের দাদার নাম কি ছিল? এখানে কিন্তু উত্তর হবে অপশান সি নিশানাথ। তাহলে আমাদের এস এল এস টির এসএসসির বাংলা যে প্রশ্নপত্র তার উত্তরটা আমরা দিয়ে দিলাম। ওকে, তাহলে এইরকম ভূগোলটাও দিয়ে দিয়েছি, পরপর আরও ভিডিও পেয়ে জন্য আরও আমরা আলোচনা করি, আমরা আরও জিকে আলোচনা করি, আরও রিজনিং আলোচনা করছি, ঠিক আছে। সব কিছু কিন্তু পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেলটা প্রেস করে রাখো।